আরেকটি পত্রিকা আপনাদেরকে দেখাই, নিসর্গ, নিসর্গ বর্ষ 39, সংখ্যা 2, সেপ্টেম্বর 2024, আন্দ্রেই তারাকোভস্কি সংখ্যা। আন্দ্রেই তারাকোভস্কি সংখ্যা নিসর্গ পত্রিকার এই সংখ্যাটি মূল্য 300 টাকা। এটি পাবেন এবং কয়েকজন, 4 নম্বর দোকান, Concord Emporium shopping complex, Katabon, Dhaka 1205। Sanjay মুখোপাধ্যায়ের লেখা আছেন, আলম খোরশেদের লেখা আছেন, এলাম হোসেনের লেখা আছে, আহমদ মিনহাজ, দেবদুলাল মুন্না, বজলুর করিম বাহার, নাসরিন আক্তার, কল্লোল ভট্টাচার্য, বিধান রিবেরু, মনিরুল ইসলাম, রফিকুল আনোয়ার রাসেল, মোহাম্মদ শামীম মণ্ডল, শৈবাল চৌধুরী, শোভনিক মণ্ডল, হাসনাত শোয়েব, অনুদিত গদ্য, একটা, দুইটা, তিনটা, স্মৃতিকথা, সাক্ষাৎকার, সব মিলে বেশ ভালো সংখ্যাটা সংগ্রহ করতে পারেন আপনাদের প্রয়োজন হলে এবং কয়েকজন থেকে।